নেশামুক্তি কেন্দ্র থেকে নেশা সেবনকারী এক যুবকের মৃতদেহ উদ্ধার, ঘটনায় চাঞ্চল্য। মৃত যুবকের নাম রোনাল দেববর্মা, তার বাড়ি রতনপুর নবীন ঠাকুরপাড়া এলাকায়। ঘটনা শনিবার ভোরে আমপুরাস্থিত ইয়াত্রী সুঙ্কা এন্ট্রি ড্রাগ নামক নেশা মুক্তি কেন্দ্রে। জানা যায়, গত 3রা ফেব্রুয়ারিতে মৃত যুবকের পরিবার তাকে চিকিৎসার জন্য নেশা মুক্তি কেন্দ্রে দিয়ে আসে। কিছুদিন চিকিৎসা চলার পর শনিবার ভোরে নেশা মুক্তি কেন্দ্রের শৌচালয়ের ভেতরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তার সঙ্গীরা, সাথে নেশা মুক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। খোয়াই বাইজাল পুলিশ ফাঁড়িতে খবর দিলে বাইজাল ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালের মর্গে নিয়ে আসে। ত্রিপুরা থেকে অরিত্র সেনের report, Crime Press Bengal News.
তার বাবার নাম কি স্যার?
বাবার নাম ব্রজমোহন দেববর্মা।
আর যে মারা গেছে?
যে মারা গেছে নাম জুনেল দেববর্মা, জুনেল দেববর্মা।
কেমনে মারা গেছে স্যার?
ড্রাগস এডিকশন থেকে মারা গেছে।
না, ড্রাগস এডিক্টেড মানে মারাটা গেছে কেমনে? সুইসাইড?
আমি তো কই আগে আমরা হাসপাতালে গিয়ে পাইছি, শুধু জায়গা শিখে যাচ্ছে, ওই মারা গেছে, কি কয়, সুইসাইড মারা গেছে।
সুইসাইড করে মারা গেছে।
হ্যাঁ, গামছা দিয়ে।
এখন কই আছে স্যার বডিটা?
এখন ডিস্ট্রিক্ট হাসপাতালে আছে মর্গে।